এমপি এদেরকে সফল মনে করি, এমপি এদেরকে সফল মনে করি, নেতা, চেয়ারম্যান, মেম্বার এদেরকে সফল মনে করি, শিল্পপতি এদেরকে সফল মনে করি, বিজনেসম্যান এদেরকে আমরা সফল মনে করি, টাকাওয়ালা ছেলে, বিদেশি পাত্র এদেরকে আমরা সফল মনে করি, সুদখোর, ঘুষখোর, টাকাওয়ালা লোক এদেরকে আমরা সফল মনে করি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, গোলাম, না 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 গোলাম না, এরা সফল নয়, এরা সফল নয়। সফল কারা জানো? সফল কারা জানো? কদ আফলাহাল মুমিনুন, মুমিনরাই হলো সফল যারা নিজেদের নামাজে বিনয়ী হয়েছে, বিনয় ও নম্রতার সাথে খুশু খুজুর সহিত নামাজ আদায় করেছে।